আমার সামনে যে বাড়িটি দেখছেন এই বাড়িটি বিক্রি হবে। এখানে জমির পরিমাণ সোয়া এক কাঠা বা দুই দশমিক ছয় শতাংশ। এই বাড়িটি মূলত পাঁচতলা ফাউন্ডেশন করা একটি বাড়ি। এখানে দোতলা কমপ্লিট করা আছে। আপনাদের বাড়ির ভিতরটা একটু দেখাবো। আমরা সরাসরি চলে এসেছি দোতলায়। এখানে এই যে দেখতে পাচ্ছেন এটি একটি কিচেন, এরপর এটি একটি টয়লেট, এটি একটি বেডরুম। এখানে সব মিলিয়ে তিনটি বেডরুম আছে। একেবারেই নতুন একটা বাড়ি। প্রতি মাসে এখান থেকে আঠারো হাজার টাকা ভাড়া আসে। মূলত জরুরি টাকার প্রয়োজনে বাড়ির মালিক বাড়িটি বিক্রি করে দিবে। আর এই বাড়ির নিচতলায় কিন্তু দোতলার মতোই সমান সংখ্যক রুম রয়েছে। এই যে এটি বাড়ির পিছন দিকের একটি রাস্তা, এটি বারো ফিট এবং সামনের রাস্তাটি দশ ফিটের একটি রাস্তা। আপনার যদি বাড়িটি ভালো লেগে থাকে, বাড়িটি ক্রয় করতে চান এবং বাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।